আবারও বিসিবির চমক দিয়ে দল ঘোষণা। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তে সৌম্য, সাকিব, মুস্তাফিজ থাকছেন না, তবে স্কোয়াডে ডাক পেয়েছেন তানজিদ তামিম, সঙ্গে ওপেনার পারভেজ হোসেন ইমন। ইনজুরি কাটিয়ে দলে জায়গা পেয়েছেন সাইফুদ্দিন। স্কোয়াডে আছেন আফিফ ও মোসাদ্দেকও। সাথে তাসকিন, শরীফুল, তানজিম, রিশাদদের নিয়ে কেমন হলো বাংলাদেশের স্কোয়াড, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। কয়েকদিন পর জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে নামবে বাংলাদেশ। সেই সিরিজ খেলতে ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছে জিম্বাবুয়ে দল। আর বাংলাদেশ প্রথমে প্রাথমিক দল ঘোষণা করলেও এবার 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করলো, যা শুধুমাত্র প্রথম 3 ম্যাচের জন্য। বাংলাদেশ দলে আছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, ওপেনার লিটন দাস ও তানজিদ হাসান তামিমের সঙ্গে আছেন পারভেজ হোসেন ইমন। এছাড়াও তাওহিদ হৃদয়, অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ ও ফিনিশার জাকের আলী আছেন স্কোয়াডে। স্কোয়াডের সবচেয়ে চমকপ্রদ নাম মোসাদ্দেক হোসেন সৈকত। হয়তো অনেকেরই সিলেবাসের বাইরে ছিলেন এই অলরাউন্ডার। এছাড়া প্রত্যাশিতভাবেই স্কোয়াডে আছেন রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। স্কোয়াডে যোগ হয়েছেন তানভীর ইসলাম, ব্যাটার আফিফ হোসেন ধ্রুব ও মোহাম্মদ সাইফুদ্দিন। চোটের কারণে লম্বা সময় জাতীয় দলের বাইরে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন। চোট কাটিয়ে সর্বশেষ বিপিএল দিয়ে খেলায় ফেরেন তিনি। খেলছেন চলমান ডিপিএলেও। এবার আন্তর্জাতিক ক্রিকেটেও ফিরতে যাচ্ছেন এই পেস বোলিং অলরাউন্ডার। 15 সদস্যের এই দলে ফিরেছেন সাইফুদ্দিন ছাড়াও আফিফ হোসেন। এই মিডল অর্ডার ব্যাটার মূলত অফ ফর্মের কারণে বাদ পড়েছিলেন, তবে সম্প্রতি ডিপিএলে ভালো করায় তাকে দলে ফিরিয়েছে টিম ম্যানেজমেন্ট। ডিপিএলে পারফর্ম করার সুযোগ মিলেছে পারভেজ হোসেন ইমনেরও। এই তরুণ ওপেনার ডিপিএলে ধারাবাহিক রান পেয়েছেন। তাছাড়া প্রথমবার টি-20 দলে ডাক পেয়েছেন তানজিদ হাসান তামিম। বাকি নামগুলো প্রায়ই প্রত্যাশিতই। আসন্ন বিশ্বকাপের পূর্ব প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে এই 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। 5 ম্যাচ সিরিজের প্রথম 3টি ম্যাচ হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি দুটি হবে মিরপুর শেরেবাংলায়। আগামী 3রা মে শুরু হবে এই দুই দলের মাঠের লড়াই। চট্টগ্রামে বাকি দুই ম্যাচ হবে 5 ও 7ই মে। মিরপুরে সিরিজের শেষ দুইটি টি-20 হবে 10 ও 12ই মে। প্রসঙ্গত, প্রথম 3 ম্যাচের সময় ডিপিএল খেলে নিজেকে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত করবেন সাকিব। আইপিএল থেকে ফিজ ফিরে এই 3 ম্যাচের সময় থাকবেন বিশ্রামে। এছাড়াও ইনজুরিতে পড়ার সৌম্যকেও আপাতত দলে রাখেনি নতুন নির্বাচক প্যানেল।